নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর এই বিশেষ দিনে মা কালীর পুজো করে থাকেন সকলে। চলতি বছর অর্থাৎ এবছরেও কৌশিকী অমাবস্যার পুজো হবে দক্ষিণেশ্বর কালীঘাট আদ্যাপীঠ থেকে তারাপীঠ পর্যন্ত। এই পুজো তারাপীঠে খুবই জাঁকজমক করে পালিত হয়। দেশ বিদেশ থেকে নানান ভক্ত এখানে সমাগম ঘটে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব যে ভাদ্র মাসের অমাবস্যার সময় কি করা যাবে এবং কোন কাজগুলো একেবারেই করা যাবে না, সবটুকুই জানবো বন্ধুরা। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বলা হয় যে ব্যক্তি মন দিয়ে কৌশিকী অমাবস্যায় মা কালীর পুজো করে থাকেন, তার জীবনে সকল কাজেই সে সফলতা লাভ করতে পারে। মা তারার বিশেষ কৃপা থাকে তার ওপর। এই বিশেষ দিনে তারাপীঠে গিয়ে যদি পুজো দেওয়া সম্ভব হয়, তাহলে তার মনের সকল গুপ্ত ইচ্ছেই পূরণ হয়। মায়ের বিশেষ কৃপাও সেই ব্যক্তির উপর বর্ষিত হয়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই অমাবস্যার দিনে অর্থাৎ ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার দিনে কোন কাজগুলো করা উচিত। বন্ধুরা, এদিন অবশ্যই একটি তুলসী পাতা নিজের কাছে রাখবেন। তবে তুলসী পাতা কৌশিকী অমাবস্যার দিনে ভুলেও ছিঁড়বেন না, এতে দেবী রুষ্ট হন। তাই আগের দিন তুলসী পাতা ছিঁড়ে রাখবেন, এতে আপনার শরীর ভালো থাকবে। বন্ধুরা, যদি আপনার পরিবারে এবং সংসারে সর্বদাই অশান্তির পরিবেশ বিরাজ করে এবং আপনি এর থেকে মুক্তি পেতে চান, তবে এই অমাবস্যার দিনে অবশ্যই মায়ের পায়ে রক্তজবা ও সিঁদুর নিবেদন করতে পারেন। তাহলে দ্রুতই আপনার ভাগ্য ফিরবে ও প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। বাড়ির পরিবেশও ভালো থাকবে। তৃতীয় যে কাজটি এদিনে করতে হবে সেটি হলো, শাস্ত্রমতে বাড়ির মূল দরজার সামনে যদি আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে বাড়িতে সকল ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং দূর হবে সকল নেতিবাচক শক্তি। বন্ধুরা, ভুল করেও এদিন যে কাজগুলো করবেন না তা হলো এদিনে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খাবেন না। কৌশিকী অমাবস্যায় মদ খাওয়া এড়িয়ে যেতে হবে। বাড়ির মহিলাদের সম্মান করার চেষ্টা করুন। যদি আপনি কৌশিকী অমাবস্যায় আপনার আর্থিক দিক আরও ভালো করতে চান, তাহলে কৌশিকী অমাবস্যার দিনে দুটি তিলের তেলের প্রদীপ মা কালীর সামনে জ্বালিয়ে রাখুন।
এতে আপনার বাড়িতে যত বাস্তু দোষ আছে সমস্ত কেটে যাবে। কৌশিকী অমাবস্যার সময় ভুলেও গর্ভবতী মহিলারা বাড়ির বাইরে বেরোবেন না, এতে তাদের সন্তানের ক্ষতি হতে পারে। তাই আগেই সাবধান হতে হবে আপনাকে। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন এপিসোডের সাথে, একটি নতুন ভিডিওর সাথে।